আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা মাংসের দোকানে নিয়ে যাব যেখানে গেলে আপনারা মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাবেন গরুর মাংস। রিক্সায় উঠতে না উঠতে রিক্সাওয়ালা মামা আমাকে নিয়ে চলে আসলো মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে। এগারো নম্বর বাস স্ট্যান্ডে আমি নামবো, নেমে রাস্তা পার হয়ে ওপারে যাব। রাস্তা পার হয়ে ওপারে যে মিরপুর এগারো নম্বর মেট্রো রেল স্টেশন সংলগ্ন এখানেই দুইশো দশ নম্বর পিলারের এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে মিল্লাত ক্যাম্প। আপনি এখানে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি ছয়শো বিশ টাকা গরু মাংসের দোকানে যাব, রিক্সাওয়ালাই আপনাকে নিয়ে যাবে। মনে রাখবেন, পিলার নাম্বার দুইশো দশ, মিরপুর এগারো নাম্বার পিলার নাম্বার দুইশো দশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি সেই ছয়শো বিশ টাকার গরুর মাংসের দোকানে। তো দেখতে পাচ্ছি কিছু লোক আসছে, তাদের সাথে কন্টাক্ট চলতেছে। তারা নাকি কোনো এক প্রোগ্রামের জন্য মাংস নেবে অনেক। তো এখানে আসলে ভালো সুবিধা। আমি দেখি এখন পাড়া মহল্লায় আটশো টাকা, সাড়ে সাতশো টাকা, মোটামুটি সাড়ে সাতশো টাকার নিচে কোথাও কোনো মাংস পাওয়া যায় না। সেই সূত্রে এখানে ছয়শো বিশ টাকা গরুর মাংস, এটা অনেক বিশাল ব্যাপার। এই সময় এসে ছয়শো বিশ টাকায় মাংস পাওয়া যায় না কোথাও। তারা বিক্রি করে, এদের সাথে কথা বলে আমি জানতে পারলাম ওনারা নাকি পাইকারি মাংস বিক্রি করে, যারা আর কি মহল্লায় বিক্রি করে এখান থেকে ওনাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করে।
একজন ভাই তেরো নাম্বার থেকে আসছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
জি, আট কেজি গোস্ত ছয়শো বিশ টাকা।
আচ্ছা, এখন তো মহল্লায় পাড়া মহল্লায় আটশো টাকা সাড়ে সাতশো টাকার নিচে গোশ পাওয়া যায় না, তো আপনি এখানে ছয়শো বিশ টাকা করে গোশ পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কাছে কেমন লাগে?
জি, আমার লাগে জন্য খুব অবস্থা অনেক ভালো। আমি তেরো নম্বর থেকে আসছি, ওইখানে সাড়ে সাতশো টাকা চা। আমি সেখান থেকে যে এগারো নম্বর সস্তা আছে গরু, আমি আরো দশ দোকান দেখছি, দশ দোকান দেখি আমি এখান থেকে ছয়শো বিশ টাকা করে।
উদ্যোগটা আপনার কাছে কেমন মনে হয়?
আমার থেকে খুব ভালো লাগে এই উদ্যোগটা, খুব ভালো লাগে আমার থেকে,
কারণ সকল শ্রেণীর লোকই খেতে পারবে।
অনেক ভালো, অনেক ভালো।
এখানে গোশ কিনতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, সারাদিন এরকম মানুষের ভিড় এখানে থাকেই। তো আপনি যদি আসতে চান, যেখান থেকে আসেন, প্রথমে এসে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে নামবেন। মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে নেমে আপনারা রিক্সাওয়ালা মামাকে যদি বলেন, মামা আমি ছয়শো বিশ টাকার গরুর মাংসের দোকানে যাব, রিক্সাওয়ালা মামাই আপনাকে নিয়ে আসবে। আপনি যদি মেট্রো দিয়ে আসেন, মেট্রো রেল দিয়ে আসেন, তাহলে আপনি মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনে নামবেন। মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনে নেমে ওইখানে রিক্সাওয়ালাদের যদি আপনি বলেন, মামা আমি ছয়শো বিশ টাকার গরুর মাংসের দোকানে যাব, ওনারাই আপনাকে নিয়ে আসবে।